আসসালামু আলাইকুম। এখানে আজকে খাসি রান্না করব, বাগার দিয়ে রান্না করব। খাসির মধ্যে তেল নাই, ওই মাইকা বসাইছি, তেল উঠে না সহজে। আর দেখি আর বাগার দিয়ে বসাইলে তেল উঠবে। লবণ দিলাম, লবণ দিতে হয়, নাহলে সহজে সিদ্ধ হয় না। এই যে খাসি গোশ ভালো করে পরিষ্কার করে নিলাম, দেখেন কোনো চর্বি নাই। টমেটো দিলাম, ফ্রোজেন করা ছিল টমেটো। টমেটোটা গলে গেছে। এখানে হলুদ, জিরা, মিক্স মশলা, মরিচ, আদা, রসুন, একটু পেঁয়াজ, লবণ দিব পরিমাণ মতো লবণ। আগে একটু লবণ দিয়েছিলাম। কষিয়ে নিলাম তরকারিটা, কালারটা সুন্দর আসছে। করে গোস্তটা দিলাম। তার পানি দিলাম, ঝোল বেশি করে পানি দিলাম। প্রেশার করে দিলে তাড়াতাড়ি শুষা যায়। আরে হাড্ডি হয়েছে, হাড় বেশি, এমন হচ্ছে গোস্ত থাকবো হাসির মধ্যে হাড়। এখন আমি প্রেশার কুকারে দিব। সিদ্ধ হয়েছে কিনা দেখি। আলু দিলাম, গোস্তের মধ্যে আলু দিল না দিলে ভালো লাগে না আমার কাছে। কষানো ভালো লাগে, গোস্ত তো এমনিও কম এত না, কিন্তু আলুটাই আমার ভালো লাগে। যে তরকারি হয়ে গেছে।